আসল পাইলস ক্রিমের মুখটা এরকম থাকবে, সমান থাকবে না। এটার যেটা সমান থাকবে সেটা নকল। আসল পাইলস ক্রিমের এই সিলটা থাকবে। এই সিল যদি না থাকে সেটা একশো পার্সেন্ট নকল এবং আসল ক্রিম পানির মতো পাতলা হবে না। এই দুইটা জিনিসই দেখতে হবে। শুধু সিল দেখলে চলবে না। সিল আছে কিন্তু মুখটা সমান, তাহলে সেটা নকল। এই যে দেখুন, নকলগুলো সমান থাকবে। এই সমানগুলো মানে নকল। এটা দেখে নেবেন, প্রতিটা প্যাকেট খুলে চেক করে নেবেন। যদি দেখেন এটা এরকম, সেই পার্সেল রিসিভ করবেন না, সেটা নকল। পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার সহ মলদ্বারের যে কোনো রোগের জন্য এই মেডিসিনটা চায়না থেকে আমদানিকৃত। চায়না থেকে আমদানিকৃত DICTAMNI অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম। এটা একটা হার্বাল ক্রিম। এটা অনেকেই চেনে, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ চেনে। এটা ইউজ করে তারা ভালো আছে, সুস্থ আছে। ডাক্তার বলেছে অপারেশন করতে হবে, সেরকম রোগীও ভালো আছে এই মেডিসিনটা ইউজ করে। আমরা আজকে এই ভিডিওটা করতেছি কারণ অনেকেই অভিযোগ করে তারা নকল ওষুধ পেয়েছে। হ্যাঁ, বাংলাদেশে নকল ওষুধ তৈরি হচ্ছে। চকবাজারে আটা ময়দা দিয়ে নকল ওষুধ তৈরি করছে। অরিজিনাল ওষুধটা কেনার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা যাচাই করবেন এই একটা জিনিস, এই সিলটা। এই সিলটা কোম্পানির লোগো, এইটা কোম্পানির নাম। এই নামটা কিন্তু প্রিন্ট করে ফেলছে। বাংলাদেশে যারা নকল করে তারা কিন্তু এই প্রিন্ট করে ফেলছে, বাট কোম্পানির এই সিলমোহর যেটা, এইটা কিন্তু তারা নকল করতে পারে নাই। এইটা থাকা মানে অরিজিনাল, আর এইটা না থাকা মানে এখানে ঘাপলা আছে। আপনারা যারা অরিজিনাল পাইলস ক্রিম অর্ডার করতে চাচ্ছিলেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন এখনই।